পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং এর একটি একটি বিশেষায়িত ক্ষেত্র, যেখানে দক্ষতা থাকলে দেশে এবং বিদেশে উচ্চ বেতনে চাকরির সুযোগ রয়েছে। নিচে সেই সেক্টরটি নিয়ে আলোচনা করা হলো। চাকরির ক্ষেত্র। এক, তেল ও গ্যাস কোম্পানি। অনশোর ও অফশোর তেল ও গ্যাস ফিল্ডে কাজ। কোম্পানি, যে কোম্পানিগুলো অ্যাভেলেবেল আছে: Chevron, Shell, B P, Exxon Mobil, Total Energy, Saudi Aramco. জাতীয় ও আন্তর্জাতিক খনিজ সংস্থা: বাপেক্স, পেট্রোবাংলা, ওএনজিসি, এডিএনওসি। ড্রিলিং ও সার্ভিসিং কোম্পানিগুলো আছে Schlumberger, Halliburton, Baker Hughes, Weatherford. এসব কোম্পানি সরাসরি খনন, সিমুলেশন ও রিসার্ভার সার্ভিস প্রদান করে। রিফাইনারি ও প্রসেসিং কোম্পানি। কাঁচা তেল প্রক্রিয়াজাতকরণ ও উৎপাদনের জন্য প্রকৌশলী প্রয়োজন, যেমন Eastern Refinery Limited,